কেনিয়ার সঙ্গে প্রযুক্তি, নিরাপত্তা সহ স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে একযোগে কাজ করবে আমেরিকা। সফররত কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটোর সম্মানে হোয়াইট হাউসে দেয়া ভোজসভায় কথা জানিয়েছেন vice president kamala harris এবং সেক্রেটারি অফ স্টেট অ্যান্টনি ব্লিনকেন। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় ইতিবাচক ভূমিকার কথা তুলে ধরে ভবিষ্যতেও এই ধারা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন কেনিয়ার প্রেসিডেন্ট।
আফ্রিকার কোনো দেশের প্রেসিডেন্ট হিসেবে 2008 সালের পর প্রথম আমেরিকা সফরে এসেছেন কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো। 3 দিনের রাষ্ট্রীয় সফরে আমেরিকা আসার পর বৃহস্পতিবার হোয়াইট হাউসে কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটোকে স্বাগত জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। শুক্রবার হোয়াইট হাউসে কেনিয়ার প্রেসিডেন্টের সম্মানে দেয়া ভোজসভায় উপস্থিত ছিলেন secretary of state Antony Blinken O vice president Kamala Harris.
To chart a path beyond what we believe is possible.
Secretary Blinken জানান, কেনিয়ার সঙ্গে আমেরিকার দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পরিপ্রেক্ষিতে ভবিষ্যতে দুই দেশ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আরও বেশি কাজ করতে আগ্রহী।
To not only imagine a better world, and to make it, and to make it together.
Vice president Kamala Harris বলেন, তিনি বিশ্বাস করেন আফ্রিকান দেশগুলোর পরিকল্পনা ও সক্ষমতা ভবিষ্যৎ বিশ্বের সার্বিক উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে। এই কারণেই কেনিয়া সহ আফ্রিকান দেশগুলোর আর্থসামাজিক উন্নয়নে অংশীদার হতে বাইডেন প্রশাসন কাজ করে যাচ্ছে বলে জানান তিনি।
I was more convinced than ever.
জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব মোকাবেলায় কেনিয়ার সরকারের পদক্ষেপের প্রশংসা করে vice president বলেন, পরিবেশগত চ্যালেঞ্জ মোকাবেলায় কেনিয়ার এই উদ্যোগই দেশটির ইতিবাচক সক্ষমতার পরিচয় বহন করে।
Kenya, as many here know, has silicon.
গণতন্ত্র, জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন ক্ষেত্রে বলিষ্ঠ নেতৃত্বের জন্য কেনিয়ার প্রেসিডেন্টকে সাধুবাদ জানিয়ে kamala harris বলেন, কেনিয়ার অর্থনীতি থেকে শুরু করে সামগ্রিক উন্নয়নে বন্ধু দেশ হিসেবে ভূমিকা রাখবে আমেরিকা।
The partnership between the United States and Kenya is grounded in shared values.
Africa মহাদেশের সম্ভাবনার কথা তুলে ধরে কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো বলেন, আমেরিকার সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে এই সম্ভাবনাকে বাস্তবে পরিণত করার সুযোগ করে দেওয়ার জন্য প্রেসিডেন্ট বাইডেন ও তার প্রশাসনের প্রতি তিনি কৃতজ্ঞ।
I am very happy that President Biden and this visit is giving us the opportunity.
Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।